আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নোবেল। C Programming শেখার জার্নিতে আমি আপনাদের সাথে আছি। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমরা শিখব C Programming কেন শেখা দরকার এবং এর বিভিন্ন ধরনের কম্পোনেন্টগুলো নিয়ে। তো চলুন শুরুতে জেনে নিই কেন C Programming শেখা দরকার। তো আমরা দেখছি যে সি প্রোগ্রামিংয়ের সিনটেক্স বেশ সিম্পল। সিনটেক্স বলতে কি বোঝায়? আপনারা কি সিনটেক্স কথাটা বা এই টার্মটা আগে শুনেছেন? মনে হয় না শুনেছেন, কারণ সিনটেক্স টার্মটা আসলেই নতুন। আমিও যখন C Programming শুরুতে শিখেছিলাম তখন আমিও শুরুতে সিনটেক্স কথাটা নিয়ে অনেক কনফিউজড হয়ে গিয়েছিলাম, এইটা আবার কি? তো সিনটেক্স বলতে খুব সহজ ভাষায় যদি আমি বলি, এটা বলতে কোনো একটা কিছুর আর্কিটেকচার বা স্ট্রাকচারটাকে বোঝায়। তো সি প্রোগ্রামিংয়ের যে স্ট্রাকচার এটা বেশ সিম্পল, এই জন্য সি প্রোগ্রামিংটা যখন লেখা হয় তখন খুব সহজ ভাষায় লেখা হয়। এবার আমরা দেখছি C Programming কিন্তু খুব সহজেই মেমোরিটা অ্যাক্সেস করতে পারে। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের বড় বড় অপারেটিং সিস্টেমগুলোর নাম শুনেছি, যেমন উইন্ডোজ, লিনাক্স বা ম্যাক। এই বড় বড় অপারেটিং সিস্টেমগুলোতে কিন্তু সি প্রোগ্রামটা সাপোর্ট করে। এছাড়া যত ধরনের হার্ডওয়্যার ইকুইপমেন্টগুলো আছে ওগুলাতে কিন্তু সি খুব সহজেই মানিয়ে নিতে পারে। এইসব কারণে কিন্তু আমরা সি শিখে থাকি। এছাড়াও আমরা যদি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা বলি, আমাদের মাথায় শুরুতেই কিন্তু পাইথন টার্মটা আসে। অ্যান্ড পাইথন ইদানিং বেশ জনপ্রিয় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা কিন্তু সি থেকেই এসেছে। এটা প্রথমে পরিবর্তিত হয়েছে কিছুটা এবং দেন পরিবর্তিত হয়ে পাইথন রূপটা পেয়েছে। তো এই জন্য আমাদের সিটা কিন্তু বেশ জনপ্রিয় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শুরু করার জন্য। কোনো একটা প্রোগ্রামিং বা স্ট্রাকচার বা লেখাটা যখন আমি শুরু করব তখন সিটা দিয়ে যদি শুরু করি তাহলে কিন্তু আমাদের শেখার জার্নিটা বা প্রোগ্রামিং শেখার জার্নিটা খুব সহজ হয়ে যায়। এছাড়া সি দিয়ে আমরা কিন্তু বেশ জটিল ধরনের আর্কিটেকচার খুব সহজে বানিয়ে নিতে পারি। আমরা কিন্তু শুরুতে বলে নিয়েছিলাম সি এর সিনটেক্সটা বেশ সিম্পল, সো এই জন্য আমরা জটিল ধরনের যেই আর্কিটেকচারগুলো আছে এটা কিন্তু খুব সহজেই আমরা তৈরি করে ফেলতে পারছি। এখন আমরা দেখব সি এর কম্পোনেন্ট। সো কম্পোনেন্ট বলতে সেই সমস্ত উপাদানকে বোঝায় যা দ্বারা সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে লেখা হয়। সো এখানে যেহেতু আমরা সি প্রোগ্রামটা নিয়ে আলোচনা করছি, আমরা সি প্রোগ্রামের কম্পোনেন্টগুলো নিয়ে এখানে কথা বলবো। সো কম্পোনেন্টের মধ্যে বেসিক্যালি সি প্রোগ্রামের রয়েছে keyword, data type, variable, operator, control structure এবং Function. এই ভিডিওতে আমরা এই প্রত্যেকটি কম্পোনেন্ট নিয়ে বেসিক আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা আমাদের পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেয়া থাকবে। তো আমরা শুরু করছি কিওয়ার্ড দিয়ে। কিওয়ার্ড হচ্ছে পূর্ব নির্ধারিত কতগুলো শব্দ। সি প্রোগ্রামের জন্য এইরকম পূর্ব নির্ধারিত শব্দ আছে টোটাল 32টা এবং 32টা শব্দই কেস সেন্সিটিভ এবং ছোট হাতে লেখা থাকে। এই 32টা শব্দকে আমরা পরিবর্তন করতে পারবো না, কিন্তু সি প্রোগ্রামের মধ্যে এই 32টা শব্দের কিছু কিছু আমাদের বিভিন্ন প্রোগ্রামের মধ্যে ইউজ করতে হবে। এখন দেখে নিই এই 32টা কিওয়ার্ড কী কী। তো টোটাল এখানে 32টা কিওয়ার্ডই দেওয়া রয়েছে। এখন আমি এখানে বিস্তারিত প্রত্যেকটা কিওয়ার্ড নিয়ে আলোচনা করছি না, কারণ আমাদের পরবর্তী ভিডিওগুলোর মধ্যে প্রত্যেকটা কিওয়ার্ডেরই কোনো না কোনোটা নিয়ে আমরা কাজ করে আপনাদের দেখাবো। তারপর আমরা চলে যাচ্ছি ডেটা টাইপে। Data Type হচ্ছে ডেটার ধরনটাকে যা নির্দেশ করে সেটাই হচ্ছে Data Type. এখানে হতে পারে ডেটাটা ইন্টিজার, ক্যারেক্টার বা ফ্লোটিং পয়েন্ট। ইন্টিজার বলতে বোঝায় একটা পূর্ণ সংখ্যার ডেটা, যেমন সেটা হতে পারে 1, 2, 3। ক্যারেক্টার বলতে আপনার একটা লেটারকে বোঝায়, যেমন হতে পারে এটা এ বি সি অথবা এ বি সি। তারপর ফ্লোটিং পয়েন্ট বলতে বোঝায় দশমিকযুক্ত সংখ্যা, যেমন হতে পারে সংখ্যাটা 1.2 বা হতে পারে 3.5 এরকম। এছাড়াও কিন্তু আমরা ফ্লোটিং পয়েন্টের পর আরও এক্সট্রা নাম্বার দিতে পারি, যেমন হতে পারে এটা 3.5679 এইরকম। সো এইভাবে আমাদের Data Type ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। আর যেহেতু আমরা দেখছি যে এখানে ইন্টিজারের জন্য একটা সংখ্যা, ফ্লোটিং পয়েন্টের জন্য মাল্টিপল হতে পারে, তারপর ক্যারেক্টারের জন্য সংখ্যাটা হয়তো ডিফারেন্ট, বা ক্যাপিটাল এ এর জন্য একরকম, স্মল এ এর জন্য আরেক রকম। তার মানে হচ্ছে এই যে ভিন্ন ভিন্ন Data Type, তার জন্য ভিন্ন ভিন্ন পরিমাণ মেমোরি বা জায়গা প্রয়োজন হয়। তো সব কিছুর উপর বেস করে ডেটা টাইপকে দুই ভাগে ভাগ করা হয়, প্রাইমারি Data Type আর সেকেন্ডারি Data Type. এখানে আমরা দেখছি প্রাইমারি Data Type আরও কয়েক ধরনের হয়ে থাকে। তার মানে এখানে আমরা যেই ধরনের ডেটাগুলো নিয়ে আলোচনা করলাম, ইন্টিজার, ক্যারেক্টার, ফ্লোটিং পয়েন্ট, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে প্রাইমারি Data Type. এছাড়া এখানে আছে ডাবল, যেটা দিয়ে আমরা অতিরিক্ত যখন আমাদের দশমিকযুক্ত সংখ্যা বা বড় সংখ্যা লেখার প্রয়োজন হয় তখন আমরা ডাবল কথাটা ইউজ করে থাকি। তারপর আমরা দেখছি secondary data type. Secondary data টাইপটা ইনিশিয়ালি দুই ধরনের, একটা হচ্ছে ডিরাইভড আর একটা হচ্ছে ইউজার ডিফাইন্ড। সো ডিরাইভডটার মধ্যে আমরা অ্যারে, পয়েন্টার্স, Function এসব ব্যবহার করছি, আর ইউজার ডিফাইন্ডের মধ্যে স্ট্রাক্ট, ইউনিয়ন, এনাম। তো এই প্রত্যেকটা টার্ম আপনাদের কাছে অনেক কঠিন লাগছে আমি জানি, কিন্তু আমরা পরবর্তী ভিডিওগুলোর মধ্যে প্রত্যেকটা নিয়েই বিস্তারিত আলোচনা করব, তখন আমার মনে হয় আপনাদের প্রবলেমগুলো সব সহজ হয়ে যাবে। এখন আমরা দেখব Variable কি। Variable হচ্ছে মেমোরি লোকেশনের অ্যাড্রেস। প্রত্যেকবার যখন প্রোগ্রামটাকে রান করি আমরা বা প্রোগ্রাম যখন নির্বাহ হয় তখন মেমোরিতে এদের মান আর অবস্থানটা পরিবর্তন হয়ে যায়, এর জন্য এদেরকে Variable বলা হয়। যেহেতু এটা পরিবর্তনশীল তার জন্য এটা Variable. আর যদি এটা কখনো পরিবর্তন না হতো তখন আমরা এটাকে কনস্ট্যান্ট বলতাম। কিন্তু আমাদের সি প্রোগ্রাম বা প্রোগ্রামিংয়ের মধ্যে Variable টার্মটা অনেক বেশি দরকার, কারণ ভ্যারিয়েবলের উপর বেস করে আমরা কোনো একটা ডেটাকে আপডেট বা পরিবর্তন বা পরিবর্ধন অনেক ধরনের কিছুই করতে পারি। এখন আমরা দেখি যে এই ভ্যারিয়েবলটা কত প্রকার। আমরা সি প্রোগ্রামে দুই ধরনের Variable নিয়ে কথা বলবো, একটা হচ্ছে লোকাল Variable, একটা হচ্ছে global variable. And local variable R global Variable খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। গ্লোবাল ভ্যারিয়েবলটা অনেকটা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েবলের মতোই কাজ করে, আপনারা যেটা ভাবছেন অনেকটা সেই ধরনেরই। এখানে আমরা যদি মেইন একটা Function আছে সি প্রোগ্রামের মধ্যে, মেইন ফাংশনটা এভাবে স্টার্ট করা হয় আর এভাবে এন্ড করা হয়। তো মেইন ফাংশনের ভিতরে যদি থাকে তাহলে সেটা হচ্ছে লোকাল Variable, আর যদি বাইরে থাকে তাহলে হচ্ছে গ্লোবাল। তার মানে মেইনের ভিতরে হলে সেটাকে আমি লোকাল বলতে পারছি, মেইনের বাইরে হলে সেটাকে আমি গ্লোবাল বলতে পারছি। এখন মেইন Function, লোকাল, গ্লোবাল অনেক কঠিন টার্ম, রাইট?
সমস্যার কিছু নেই, কারণ আমরা পরবর্তীতে প্রত্যেকটা জিনিসের প্রবলেম সলভ করে দিব। এখন আমরা চলে যাচ্ছি অপারেটরের মধ্যে। অপারেটর হচ্ছে একটা চিহ্ন যা কম্পাইলারকে গাণিতিক বা লজিক্যাল কাজ করার নির্দেশ প্রদান করে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে এ প্লাস বি, এখানে প্লাস চিহ্নটা হচ্ছে একটা অপারেটর এবং এটা বোঝাচ্ছে এ আর বি এর মধ্যে যোগ চিহ্ন, মানে হচ্ছে গাণিতিক কাজ করার নির্দেশ প্রদান করেছে এটা, বা যোগ করার নির্দেশ প্রদান করেছে, তার জন্য এটা হচ্ছে একটা গাণিতিক অপারেটর। এখন আমরা দেখে নিই অপারেটরগুলো কয় ধরনের হতে পারে। এই যে একটু আগে বললাম প্লাস চিহ্নটা হচ্ছে একটা গাণিতিক অপারেটর, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে অপারেটরগুলোকে নর্মালি 4 বা 5 ধরনের ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর, যা হচ্ছে গাণিতিক যুক্তি। নাম থেকেই বোঝা যাচ্ছে এর কাজটা কি। এটা হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই ধরনের কাজগুলা যে অপারেটর করে থাকে তাকে আমরা গাণিতিক অপারেটর বলছি। রিলেশনাল অপারেটর আছে যা সম্পর্ক বোঝায়। দুইটা সংখ্যার মধ্যে সম্পর্ক বোঝানোর জন্য আমরা equal to sign, greater than sign, less than sign এগুলা ব্যবহার করি। তো রিলেশনাল অপারেটর বলতে এই সমস্ত সাইনকেই কিন্তু আলটিমেটলি বোঝায়। তেমনিভাবে লজিক্যাল অপারেটর বা বিটওয়াইজ অপারেটর আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওগুলোর মধ্যে। এছাড়া আমরা আদার অপারেটরের মধ্যে প্লাস প্লাস বা মাইনাস মাইনাস এই ধরনের নতুন টার্ম নিয়ে আলোচনা করব। প্লাস প্লাস বা মাইনাস মাইনাস টার্মটা হয়তো আপনারা শোনেননি আগে, যদি সি প্রোগ্রাম করে না থাকেন। প্লাস প্লাস বা মাইনাস মাইনাস টার্মটাও কিন্তু আমাদের অ্যারিথমেটিক অপারেটরই একটা এক্সট্রা পার্ট। সো এই ধরনের অপারেটর নিয়ে আমরা আরও অনেক ধরনের সমস্যার সমাধান করে থাকবো আমাদের পরবর্তী ভিডিওগুলোর মধ্যে। এখন আমরা চলে যাচ্ছি কন্ট্রোল স্ট্রাকচারের মধ্যে। Control Structure হচ্ছে যা একটা প্রোগ্রামের ফ্লো নিয়ন্ত্রণ করে। ফ্লো আবার কিভাবে নিয়ন্ত্রণ করে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে। তো ফ্লো নিয়ন্ত্রণ করার জন্য আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, খুবই সহজ একটা উদাহরণ। যেমন এ এর মান 1, বি এর মান হচ্ছে 2। প্রথম ধাপটা হচ্ছে যদি এ সমান বি হয় তাহলে আমার নাম কৌশিক। আমরা দেখি এ সমান কি বি হয়, তার মানে 1 কি 2 এর সমান হবে? কখনো হবে না, রাইট? তার মানে আমরা এখানে না লিখে দিতে পারছি, রাইট? আর ধাপ 2, তা না হলে, তার মানে এটা যদি না হয় তাহলে আমার নাম নোবেল, তার মানে এটা আমার মিথ্যা হয়েছে, এটা হচ্ছে সত্যি হয়েছে, রাইট? তার মানে প্রোগ্রামের ফ্লোটা কিন্তু এখানে নিয়ন্ত্রিত হয়েছে। কিভাবে? যদি আমার প্রথম ধাপটা এক্সিকিউট হয়ে যেত, তার মানে এটা যদি সত্য হতো তাহলে আমার নাম কৌশিক হয়ে যেত, আমার নাম নোবেল হতো না, এবং প্রোগ্রামটা এখানেই শেষ হয়ে যেত, মানে কৌশিকের মধ্যেই এন্ড হয়ে যেত। আর যেহেতু এখানে তা এন্ড হয়নি সেহেতু এটা ধাপ 2-তে চলে এসেছে এবং সেকেন্ড লাইনটা এক্সিকিউট করে এখানে এন্ড হয়েছে। তার মানে এইভাবে আমার প্রোগ্রামের ধাপটাকে নিয়ন্ত্রণ করা হয়। সো এইভাবে আমরা সি প্রোগ্রামের একটা ধাপকে নিয়ন্ত্রণ করি। এটা নিয়ন্ত্রণ করা হয় if else কন্ডিশনের মাধ্যমে, ডু ওয়াইলের মাধ্যমে। সো মাল্টিপল ওয়েতে আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। অ্যান্ড এগুলা নিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আমরা চলে যাচ্ছি Function এর মধ্যে। Function হচ্ছে নির্দিষ্ট ধরনের কাজ করে এমন কতগুলো ইনস্ট্রাকশনের সমষ্টি। এই নির্দিষ্ট ধরনের কাজটা হতে পারে কোনো কিছু প্রিন্ট করা, কোনো কিছুর ইনপুট নেওয়া, রাইট? সো প্রিন্ট করা বা ইনপুট নেওয়া, এই দুইটার জন্য আমরা খুবই কমন দুইটা Function ইউজ করি। প্রিন্ট করার জন্য আমরা যে Function টা ইউজ করি সেটা হচ্ছে প্রিন্টএফ। প্রিন্টএফ এর মধ্যে আমরা যেই লেখাটাই দিয়ে থাকি না কেন সেটা কিন্তু আমরা মনিটরে বা আউটপুট ফিল্ডে দেখব। আর স্ক্যানএফ এর থ্রুতে আমরা একটা প্রোগ্রামের জন্য ইনপুট নেই বা একটা সিস্টেম বা প্রোগ্রামকে ইনপুট দিয়ে থাকি নিজের থেকে। সো এভাবে আমরা প্রিন্টএফ আর স্ক্যানএফ দিয়ে একই ধরনের বেশ কয়েকটা কাজ করি। এই জন্য প্রিন্টএফ আর স্ক্যানএফ হচ্ছে একটা Function. এখন সি প্রোগ্রামের জন্য একটা মেইন Function রয়েছে, এটার নামই হচ্ছে মেইন। এবং এই Function টা যখনই থাকে কম্পাইলার বুঝে নেয় যে সেখান থেকেই তার কোডটা বা প্রোগ্রামটা নির্বাহ বা এক্সিকিউট করতে হবে। সো এইভাবে আমরা প্রিন্টএফ, স্ক্যানএফ বা মেইন Function দিয়ে আমরা আমাদের নির্দিষ্ট ধরনের বেশ কয়েকটা কাজ করে থাকতে পারি। এই ভিডিওতে আমরা শিখলাম C Programming কেন শেখা দরকার তা, এবং সি প্রোগ্রামিংয়ের বিভিন্ন ধরনের কম্পোনেন্টগুলো নিয়ে বেসিক আলোচনা করেছি। এবং এই প্রত্যেকটা কম্পোনেন্ট নিয়ে আমাদের আলাদা আলাদা ভিডিও দেওয়া থাকছে এই কোর্সের বাকি অংশে। আপনাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।